ঘোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও তার চুলকানির ভয় রয় না।
ওরে চুলকানি ভয় রয় না রে চুলকানি ভয়, ওরে চুলকানি ভয় রয় না রে চুলকানি ভয় রয় না। জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
এই থামো তো। আচ্ছা, এইরকম নাচ আপনাকে দেখিয়েছে? দেখ, অধর্ম করছিস আর সিঙ্গাপুরি কলার মতো বেঁকিয়ে যাচ্ছে, যাচ্ছে না? কি বলছেন? ঠিক মনে হচ্ছে একবারে ধনুক বেঁকার মতো বেঁকছে মাল, বুঝতে পারছি। আর এই তো দেখ, ধর্ম করি দেখ। আহা
জলে থাকলে ঢোর হয় না রে জল, গাধা ঘোড়া হয় না।
আহা,
ওরে জলে থাকলে ঢোর হয় না রে জল, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোর হয় না রে জল, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোর হয় না রে জল, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
ওই দেখ, যার হইয়াছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলট বাসি।
ওরে যার হয়েছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলের বাঁশি।
ওই দেখ, যার হইয়াছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলট বাসি।
ওরে যার হয়েছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলের বাঁশি।
আবার অধর্মেরও একাদশী, ওই দেখ অধর্মেরও একাদশী, ওরে তেমন মানান মানায় না।
ওরে তেমন মানা মানায় না রে তেমন মানা মানায়, ওরে তেমন মানা মানায় না রে তেমন মানা মানায়। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
ওই দেখ শিমুল ফুলে হয় না মধু, আর চোর কখনো হয় না সাধু।
ওরে শিমুল ফুলে হয় না মধু, চোর কখনো হয় না সাধু।
ওই দেখ শিমুল ফুলে হয় না মধু, চোর কখনো হয় না সাধু।
ওরে শিমুল ফুলে হয় না মধু, চোর কখনো হয় না সাধু।
ওরে যায় না তাতে ভমরা বধু, ওই দেখ যায় না তাতে ভমরা বধু, তাতে মধু কভু মেলে না।
এই মধু কবু মেলে না রে, মধু কবু মেলে, ওরে মধু কবু মেলে না রে, মধু কবু মেলে। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল গোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল গোরা, কোন কালে গাধা ঘোড়া হয়। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল গোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল গোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল গোরা, কোন
আগে দেখুন ভাবটা, দেখুন নাচের ভাব খারাপ দেখুন। হ্যাঁ ভাই, গান পড়া হবে, আগে ভাব দেখলেন। হ্যাঁ
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না।
যা হয় না তা হবে না,
এই হয় না তা হবে না।
তুমি এমন কথা বলো না, হয় না তা হবে না।
এই এমন কথা বলো না, হয় না তা হবে না।
এবার বলতে বলতে নানান কথা আমায় বলে গেল। আপনারা জ্ঞানী জনে জেনে যান না ভালো, পাগল রে
ওরে পাগল রে, পাগল রে,
আমি তোমারে জানাই, যাওয়ার সময় একটা দেখো আমাকে প্রশ্ন দিয়ে যায়। প্রশ্নটা কি? মহাভারতের কথা বাবা সবার আছে জানা। ওরে আপনারা জ্ঞানী জনে শুনেছেন 16 আনা, নাম যার কুন্তি বিচার করা চাই। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, কুন্তি নাকি একদিন বলো,
আরে ও দিলানা দাইরি রানা দাইরে রানা,
ওরে কুন্তি নাকি একদিন বলো,
আরে ও দিলানা দাইরি রানা দাইরে রানা,
ওরে ছেলে প্রসব করে
আরে ও দিলানা দাইরি রানা দাই রে রিরানা।
আমার জলের মধ্যে দিয়েছে ফেলে,
আহা দিরে না দিরে না দিরে না না।
আমি জানাই কথা বলে।
আরে ও দিরানা দাই রিরানা দাই রে রিরানা।
ওরে কে বলেছে কুন্তি সন্তানে জলে ফেলে দিল, পাল্লাদার না জেনে কথা বলো না তো বলো। ওপর পাতাটা পড়ছো, তলাকার পাতায় হাত দাও। একজনা বলছে একটা মোটর সাইকেলে মুরগি চাপা দিয়েছে, এত বড় মুরগি। বলে এত বড় মুরগি হয়? বলছে দাঁড়ান তলায় হাতটা দিতে দেন নাকি বলছেন। তা ও বুঝতে পারছে না যে কুন্তি সন্তান জলে দেয় নাই। এখনকার যেমন মায়েরা মাস্টারি চাকরি করছে, আইসিডিএসে চাকরি করছে, ব্যাংকে চাকরি করছে, ছেলে প্রসব করছে, গাবার নাচ রাখছে, রাখছে না? হ্যাঁ কি বলছেন? আয়া রেখে দিচ্ছে না? ছেলেকে কি করছে, একজনের কাছে লালন পালন করতে দিচ্ছে যে আমি সময় দিতে পারছি না, আমার ছেলে যেন মানুষ হয় না, কি বলছে? হ্যাঁ কেউ দেখবেন স্কুলে দিচ্ছে, ইংলিশ মিডিয়ামে দিচ্ছে, দেয় না বাবা? হ্যাঁ কেউ আবার হোস্টেলে দিয়ে দেয়। দেখাশোনার লোক চাই, চাই তো। তাই সেদিন অধীরথের ঘরে আমার রাধাই ওরে জানি,
আহা মরি মরি রে অধীরতে ঘরে বাবা রাধা ওরে জানি
আমার নি সন্তান ছিল বাবা, শুনুন তার কাহিনী।
গো শুনুন তার কাহিনী।
তার পুণ্যের ফলে সন্তান পেয়ে গেল হাই, এটা রজবীজর সন্তান নয় গো আপনাদের জানাই। নাকি মনের মধ্যে ধারণ করে মনোজ সন্তান তৈরি করেছিল। আর কুন্তি ধর্ম রাখে নাই। ভোজ রাজার ঘরে কুন্তি পালিত ছিল, এটা মহাভারতের কথা বাবা জানেন সুধী দল। 8 বছর বয়স দেখো কুন্তি হয়ে যায়, একদিন একাদশী দ্বাদশী গো উনুন জ্বালতে নাই। দুর্বাসা মুনি আমার সেথা কারে এলো, 60,000 শিষ্য নিয়ে এসেছিল বলো। সেবা দেবে বলে মা গো হাই রে মরি হাই। এবার ভোজ রাজার ঘরেতে গিয়ে দাঁড়িয়ে মহাশয়, ভোজ রাজা বলে উনুনে জ্বালতে নাই গো জানি, আপনারা জ্ঞানী জনে শুনুন তার কাহিনী। সত্যি কথা ভাবের মাঝে আমি বলে যাই, মা জননী দরদিনী শোনোই আমার ঠাই। ওরে আমার পাল্লাদার তোমার জানা নাই, তোমার কাছে বলি কথা সন্ধান জানো নাই। এইবার মুনিবর যখন ফিরে যায়, ওই কুন্তি দেখলো রাজার অপমান হবে, করিতে হবে উপায়। তখন তিনটে মাটির ঢিপ নিয়েছিল, মাটির ঢিপ তৈরি করে বুকের মধ্যেখানে উনুন তৈরি করে 60,000 শিষ্যদের রন্ধন করে সেদিনে বলো সেবা দিল।
আহা দেরে না দেরে না
ওরে সেই দিন বলো সেবা দিল,
আরে ও দিরানা দাইরি রানা দাইরে দিরানা।
কথা আপনাদের জানাই।
আরে ও দিরানা দাইরি রানা দাইরে দিরানা।
আমি ভাবের ঘরে ভাব লাগাইয়ে
আহা দিরানা দিরানা দিরানা।
ওরে সন সমদয়।
আরে ও দিরানা দাইরি রানা দাইরে দিরানা।
সেই দিন
ধর্মের ভূমিকায় এই অম্বিকার সাহার অভিনয়ে সন্তুষ্ট হয়ে কমিটি থেকে 100টি টাকা পুরস্কার করিত।
আমার কমিটি কাকা এবং আমার কমিটি দাদার আসুন,
আস্তে আস্তে। ধর্ম অধর্ম কবি গানে সন্তুষ্ট হয়ে নিতাই ঘোষের স্ত্রী পূর্ণিমা ঘোষ 50টি টাকা পুরস্কৃত করেছেন।
তার আগে একটা কথা বলে নি। আমার কমিটি কাকা এসে, এক কমিটি কাকা মানে দাদারা সব দিয়েছে 100 টাকা। আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি গোবিন্দর কাছে, এই 100 টাকা যেন 100 জন কমিটি হয়ে এই ধর্ম অনুষ্ঠান চালাইতে পারে বাবা, জীবনে যেন কোনোদিন ফাটল না ধরে। আর যেদিন এর মতো দলে লুজ কারেক্টার মাল থাকবে, বুঝতে পারছেন, সেই দিন ফাটল ধরবে, বুঝতে পেরেছেন? আসুন।
ধর্ম অধর্ম, ধর্ম আগে তারপরে অধর্ম, কিন্তু অধর্ম করে যে ধর্ম করছে,
ঠিক।
তাই ধর্মের ভূমিকায় সন্তুষ্ট হয়ে অজিত কুমার সাহা 10টি টাকা পুরস্কৃত করেছেন।
বেশ বেশ।
আর এক দাদাবাবু এসে আমাকে 10 টাকা দিয়েছে, 10 ইন্দ্র যেন দমন থাকে। আর এক আমার দিদি ভাই এসে 50 টাকা দিয়ে গিয়েছে। আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি এই 49 পবন যেন ওনার বসুভূত থাকে, নাকি বলছেন? দেন মা, সব মাল আমাকে দিয়ে দাও, চিন্তা নাই। এত বড় বার বলছে পঞ্চায়েতে চলে যা, 3 নম্বর ফর্ম নিয়ে আয়, ফর্ম ফিল আপ করে দে, দিয়ে ভাষাটা দেখুন বলছে ভাতা লাগবে। তাহলে কত বড় এর মুখের ভাষাটা দেখেছেন? আচ্ছা এটা কি বলে? ভাতা, ভাতা।
ওরাও পায়
ওরা পায় না? ও তো পেয়েছে, ও তো শিল্পী ভাতা পেয়েছে 1000 টাকা করিয়ে, বহলা ভাতা পেয়েছে 1000 টাকা করিয়ে, তাও তো বিয়ে থা হয় নাই, আই বড় ছেলে তাই ভাতা দিচ্ছে।
বহাল ভাতা।
হ্যাঁ গো, সত্যি বলছি, গান করে করে ওই যে সরু সরু হাত পা সরু হয়ে গেছে, কে দেবে মেয়ে? ওকে কি খাওয়াবে কে? যেদিন চুরি করবে সেই দিন খাইতে পাবে, আর যেদিন চুরি করবে না সেই দিন মালও হবে না।
বেশ।
তাই বেকার হাতে পায়ে মেয়েটাকে জলে কানি বেঁধে ফেলিয়ে দেওয়া ভালো, তবে একে মেয়ে দেওয়া ভালো নয়, বুঝতে পারছেন? হ্যাঁ, সেদিন আমি কি বলিব ভাবের কথা, উনুনের ঢিপ তৈরি করে আমার কুন্তি রন্ধন করিয়াছিল, দেখুন বিচার করিয়ে। দুর্বাসা মুনি গো,
মুনি গো, দুর্বাসা মুনি গো,
দুর্বাসা মুনি গো, ভালো থাকুন। হ্যাঁ বেশ বেশ, বলে হারে দিদি, হ্যাঁ হ্যাঁ একদম একদম। দিদি ভাই বলছে আমি সংসার করছি স্বামী ছেলে পুত্র নিয়ে, ধর্মই মানুষের মেন কর্ম।
বেশ বেশ।
এই ধর্মের ভূমিকায় খুশি হয়ে 10 টাকা দিয়েছে, খুব ভালো মেয়ে ছেলে, টাকাটা বুদ্ধি করে আমাকে দিয়েছে। দেখেছ? হ্যাঁ মা, তোমরা লক্ষ্মী ভান্ডার তোলো না, তোমাদের মাল কয়?
আরে ভাই রে,
হ্যাঁ, গান তো শুনছো সেই বৈকাল 4টে থেকে, তার আগে থেকে ও লেগেছে মনে করুন, একবারে 3:30 থেকে আরম্ভ করেছে।
হ্যাঁ কয় মাল কয়।
তাহলে তোমরা তো কই দিচ্ছ না 10 টাকা 5 টাকা, সব টাকা মনে করুন অধর্মকে দিও না, ওই অধর্মকে দিলে জলে যাবে। কি ধর্মতে রাখো, কৃষ্ণ পদে মতি হবে, গোবিন্দ চরণ আশ্রয় পাবে। এ পারে করি রাখলে পারে জমা, যেদিন আমরা পরপারে চলে যাব সেদিন অনায়াসে পার হবে, সেদিন আর করি লাগবে না। আমরা ভাড়া বাড়িতে বাস করছি, লাভ যদি হয় ভালো, আর দেনা যদি হয় আবার গুটিয়ে দিয়ে ঘর চলো। তাই সেদিন আবার কুন্তি বাবা মুনিবর যখন চলে যায়, সেবায় সন্তুষ্ট হইয়া মুনিবর ওরে একখানা বর দিয়ে যায়। কুন্তিকে বলে, কুন্তি শোনো কথা কানে, যাকে তুমি স্মরণ করবে বুঝে নাও না মনে, সেই দেবতাই এসে তোমায় আহ্বান করিবে, ডাকলে তার দেখো চরণ পেয়ে যাবে। এইবারে ও বাবারে কি হইল হায়, আপনারা জ্ঞানীজনে জানেন মহাশয়। কুন্তি ছোট মেয়ে জলের ঘাটে বাসন ধুতে গেল, সূর্যদেবের ছটা যখন জলেতে পড়িল, সূর্যের কিরণ 7 রকমের রং। আমরা সৌর জগতে করি বাস জানি, সূর্যের 7টা রং দেখে পাগল হইল উনি। নীল, সবুজ, কালো, বেগনি, কমলা, হলুদ, সোনালি, সাদা, অমনি হইয়া যায়। এই রং দেখে বাবা তখন সূর্যদেবকে ডাক দেয়। সূর্যদেব এসে দেখো সম্মুখে দাঁড়ালো। কুন্তিকে বলছে, কেন তুমি ডাকলে ওরে ভালো? কুন্তি বলছে যে মুনিবর আমাকে বর দিয়েছে, এই ধর্মটাকে পরীক্ষা করার জন্য, যাচাই করার জন্য আমি আপনাকে একটু স্মরণ করিয়েছি।
এই আপনাকে একটু স্মরণ করেছি,
ওরে আপনাকে একটু স্মরণ করিয়েছি,
এই আপনাকে একটু স্মরণ করেছি,
আমি জানাই কথা দশের মাঝে।
এই আপনাকে একটু স্মরণ
ওরে এই বলিয়া কি করিল
আহাদের না দের না দের না না
আমার সূর্যদেব বলো,
আরে ও দিরা না দাড়ি না দাই রে রি না
বলে শুধু শুধু যাব না ফিরে,
আহাদের না দের না দের না না
ওরে কথা নয় নকল।
আরে ও দিরা না দাড়ি না দাই রে রি না
বলিয়া বর তখন দিয়ে গেল হাই। ওরে মনোজা বলে আমার কামনা বাসনা রয়। বাঘ ব্রহ্ম জিহ্বালিঙ্গের দ্বারাই কর্ণজনিতে বাঘ ব্রহ্ম বস্তু দিয়েছিল, তা হইতে সেদিন গর্ভে সঞ্চয় হলো, আর সেই সন্তানটা প্রসব হলো কান দিয়ে, কান দিয়ে। এই কান দিয়ে প্রসব হয়েছিল বলে, কর্ণ জনিদার দিয়ে প্রসব হয়েছিল বলে এই ছেলের নাম রাখলো কর্ণ। নাকি বাবা? যে সূর্যদেব কবচ কণ্ডলী যাকে দান করেছিল, সেই দিন মান সম্মানের ভয়ে, সমাজের ভয়ে, সেদিন লোকলজ্জার ভয়ে কুন্তি করেছিল কি, অধীর রত্নী সন্তান ছিল, তার কাছে এতে গচ্ছিত রাখলো,
তার কাছে তে গচ্ছিত রাখলো,
তার কাছে এতে গচ্ছিত রাখলো।
তার কাছে তে গচ্ছিত রাখলো,
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে।
তার কাছে তে গচ্ছিত রাখলো।
তাই 17 দিনের যুদ্ধে কুরুক্ষেত্রের রণাঙ্গনে দ্বৈরথ সমরে পঞ্চ পাণ্ডব কেউ জানে না, যুধিষ্ঠির, নকুল, ভীম, অর্জুন, সহদেব। অর্জুনের সঙ্গে যেদিন যুদ্ধ হবে, কুন্তি কিন্তু বুঝতে পেরেছে কর্ণই তো আমার প্রথম সন্তান। জীবনে প্রথম সন্তানকে কেউ ভুলতে পারে না। আর যার জীবনে প্রথম ভালোবাসা আসে, সে সত্যিকারে যদি ভালোবাসা হয় তাহলে সেই ভালোবাসার মানুষকে সে কেউ ভুলবে না। আর এদের মতো যদি মনে করো লম্পট হয়, একটা সাইডে একটা ধরবে, একটা সাইডে একটা ধরবে, একটা করে গোলাপ ফুল নিয়ে যাবে, সকালবেলায় বলবে I love you, হ্যাঁ, আর 4 দিন পরে বলবে I hate you, নাকি বলছেন? বলবে না? হ্যাঁ, আসুন দিদিরা, বলে হারি, বলে হারি, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধর্মই হচ্ছে মানুষের মেন কর্ম। ভালো কথা বলেছেন। কয় আমার পাল্লাদার কয়,
পালিয়েছে।
একে মনে হচ্ছে যে চার কলকে গেঁজাই নিয়ে দেবো নাকি, নাকি বলছেন একটু পুরুত পুরুত করে টানবে।
ভজিব বলিয়া আসিয়া এই ধরাধামে, সংসার পাতিয়া বিমুখ হইলাম প্রভুর নামে। মনে মনে আশা করি হরি নাম সংকীর্তন করিব দিনে কিংবা রাত্রে, সব কিছু ভুলিয়া যায় পরের দিন প্রভাতে। সামান্য কিছু অর্থ দান করিবার বড় আশা জাগে, গুরুর কৃপায় এই অর্থ যেন গোবিন্দ সেবার কাজে লাগে।
হরিবল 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 হরিবল।
স্বর্গীয় মাতা শঙ্করী সাহার স্মৃতি পুরস্কার আজ দিদির হাতে তুলে দিলাম।
যাক, শঙ্করী স্বর্গীয় সেই তিনি স্মরণ রাখার জন্য আজও মানুষের ধর্ম আছে নাকি বাবা? যারা স্মরণীয় ব্যক্তি তাদেরকে স্মরণ করতে হয়, যারা বরণীয় ব্যক্তি তাদের বরণ করতে হয়। তুমি জানো, এই দেহ শূন্য করে যেদিন প্রাণ পাখি উড়ে পালাবে, এই খাঁচার সেদিন দাম থাকবে না। তাই তো বাউল একটা গান দিয়েছিল, দেখবেন মাঝে মাঝে, ছোটবেলার পোষা ময়না,
আহারে,
ছোটবেলার পোষা ময়না, সে শুধু আমার, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনা।
ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার,
ছোটবেলার পোষা ময়না, ছোটবেলার পোষা ময়না, সে শুধু আমার,
ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার।
সারা জীবন দানা পানি দিনাই আমি খেতে, তবু মনের মনি কোঠায় বন্দি হয়ে থাকে।
তবু মনের মনি কোঠায় বন্দি হয়ে থাকে।
আর নয়নে চাই যে ময়না, আর নয়নে চাই যে ময়না আমারও আলোয়।
ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার।
ও আপনাদের গ্রামে গান করতে এসেছে, আর আমি বাদাম বিক্রি করতে এসেছি মনে করছি। ভুবন বাদ্যকরের মতো মেলাতে বোধহয় কাঁচা বাদাম ও ভাব যে মনে করছে তা ধর্ম নাই। আমি আর এক কথা তোমার কাছে,
আহাদের না দের না দের না না,
আমি আর এক কথা তোমার কাছে
আহাদের না দের না দের না না।
বলি, এবার বলে যাই, ও গো এবার বলে যাই।
আই বলি এবার বলে যাই, বলি এবার বলে যাই।
আপনারা জানেন, নবদ্বীপ পরিত্যাগ করে যেদিন কাটোয়ার কাঞ্চননগরে কেশব ভারতের কাছে দীক্ষা নিয়ে মধু নাপিতের কাছে মাতার কেশ মুন্ডন করে জীবের দ্বারে দ্বারে গৌরহরি নাম বিলাতে গিয়েছিল, গোবিন্দর গ রাধার রা দুই তনু মিলে নাম নিলেন গোড়া। বৃন্দাবনে ডালপালা নবদ্বীপের গোড়া। গোবিন্দ সেদিন সংসার ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। শচীমাতা বলছে, ওরে নিমাই, সন্ন্যাস নিয়েছিল, 8 প্রকারের সন্ন্যাস আছে, তার মধ্যে নিমাই সমন্যাসকে সন্ন্যাস নিয়ে তার ধর্মটাকে বজায় রাখার জন্য, পাপি তাপিকে উদ্ধার করার জন্য সেদিন দাঁড়িয়ে পড়েছিল। শচীমাতা বলেছিল, ওরে নিমাই, আমি যখন রন্ধন করে তোকে ডাকবো নিমাই বলে, তোকে আমি কেমন করে পাবো? গৌরহরি বলেছিল, মা তুমি কেঁদো না, এই মাতৃ ঋণকে আমি শোধ করব। তুমি নিমাই বলে যখন ব্যঞ্জন রন্ধন করে আমাকে ডাকবে, আমি তখন তোমার রন্ধনে এসে সেবা নেব। শচীমাতার রন্ধনে, বিষ্ণুপ্রিয়ার শয়নে, নাম সংকীর্তনের মাঝখানে শিবা সঙ্গিনে আমি থাকিব যে হায়, মা জননী দরদিনী গো তোমারে জানায়। আমার বিষ্ণুপ্রিয়া বলেছিল গো কথা বলো কানে, আমার কলিযুগের নারীর কত বড় ধর্ম বুঝে দেখো মনে। স্ত্রীর ধর্মটা দেখুন, সতীর দেবতা পতি জীবনেরও সার, পুজিতে এসেছ ভবে চরণ তাহার। সেদিন বিষ্ণুপ্রিয়া বলেছিল, আমি যদি আমার গৌরহরিকে না পাই, তুমি তোমার কৃষ্ণকে পাবে না। তুমি বোঝের কোকিল বোঝে ফিরে যাও। আমার এই গৌরহরি বললেন, বিষ্ণুপ্রিয়া গো আমি চলে যাই, তুমি থাকো ঘুম ঘোরে, জড়াইয়া বাহু ডোরে, জাগিয়া দেখিবে নিমাই না।
বিষ্ণুপ্রিয়া গো আমি চলে যাই, তুমি থাকো ঘুমো ঘরে, জড়াইয়া বাহু ডোরে, জাগিয়া দেখিবে নিমাই নাই, জাগিয়া দেখিবে নিমাই নাই।
আর তুমি কাঁদবে ঘরে বসে, আমি কাঁদবো দেশে দেশে, জগৎবাসী দেখিবে সবাই।
জগৎবাসী দেখিবে সবাই,
শঙ্খ নয়, চক্র নয়, গদা নয়, পদ্ম নয়, কলিতে প্রেম হবে আমাদের একমাত্র অস্ত্র। সেদিন কি করব জানো? আমি কাঁধে নেব ভিক্ষার ঝুলি, গায়ে নেব নামাবলি।
আর কাঁধে নেব ভিখার ঝুলি, গায়ে নেব নামাবলি।
আমি কাঁধে নেব ভিক্ষার ঝুলি, গায়ে নেব নামাবলি।
আর কাঁধে নেব ভিখার ঝুলি, গায়ে নেব নামাবলি।
আমি দেখো আজকে হরি বলি এই দুহাতেতে বাহু তুলি নগরে নগরে।
বিষ্ণুপ্রিয়া গো,
সেদিন বিষ্ণুপ্রিয়ার ধর্ম দেখুন, বলেছে গৌর হরি তুমি যদি একদিনের জন্য চলে যাও তাতে আমার ক্ষতি নাই, দুই দিনের জন্য যদি চলে যাও তাতে আমার ক্ষতি নাই, তিন দিনের জন্য যদি চলে যাও তাতে আমার ক্ষতি নাই, তুমি যদি সারা জনমের জন্য চলে যাও তাতে আমার কোনো দুঃখ নাই। কিন্তু দুঃখ আমার একটাই, ওই যাওয়ার সময় তোমার পায়ের খরম দিয়ে যাইও,
পায়ের খড়ম দিয়ে যেও,
তোমার পায়ের খরম দিয়ে যাইও।
পায়ের খড়ম দিয়ে যেও,
বলি ও গো আমার গৌর হরি।
পায়ের খড়ম দিয়ে যেও।
সেই বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে যখন গৌর চলে গেল, তখন ওই খরম দুটো স্বামী জ্ঞানে তাকে সেবা করেছে। তোমাদের মতো বউগুলা করতে পারবে? হ্যাঁ, অঙ্গনওয়াড়িতে চাকরি করছে, তাতে তোর কি হয়েছে? কি বলছেন? বাচ্চাদের ধর্ম, মানুষের মধ্যেখানে চাল ডাল শিশুদের সেবা দেয়। দেখবেন মায়ের ধর্ম নাই, কে বলেছে? সন্তান 1 ঘন্টা পরে।
শ্রদ্ধেয় কালন কৈবর্ত 10টি টাকা পুরস্কৃত করে ধর্মকে আগিয়ে রাখলেন।
ভগবান আপনার মঙ্গল করুক।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন।
বলে হারি জয় নিতাই জয় নিতাই,
হরিবল হরিবল।
কায়দা আছে বাপু। জয় নিতাই, নিতাইকে জয় করতে হয়। আগে নিতাই ভজ তবে গৌর পাবে, আর নিতাই না ভজলে গৌর হবে না। কেন? নিত্য ধনের যিনি আয় করতে পারেন তিনিই তো নিতাই। ধনটা কি? পিতৃসত্তা ধন, পরম ব্রহ্ম সত্তা। হরি ভজন ভারী মিঠা, হরি ভজন করবি তো ছাঁচার জল মর কোচাতে ওঠা।
ওঠা।
বেশ বেশ বেশ, যাক যাক,
ওকে দেবেন গো সেটা।
আমার সেফটি পিনের দরকার নাই মা, আমার টাকার দরকার না। কি বলছেন?
হ্যাঁ ঠিক ঠিক।
ওই সেফটি পিনটা ওকে দিও। ওই লাস্টে দেখবে যারা জেল খাটে, জেলের পর সেল হয়, দিয়ে ছুঁচের মতো মাল ঠাড়ো করে করে বসিয়ে দেয়, বুঝতে পারছেন? পিনটা।